চট্টগ্রাম আলাদা রাষ্ট্র হবে, মাউন্টব্যাটেন নেহরুর ভুল ঠিক করার সময় এসেছে, ভারতের হস্তক্ষেপ জরুরি শিরোনামে প্রকাশিত এক প্রতিবেদনে আবারও সমালোচনার ঝড় উঠেছে ভারতীয় বেসরকারি চ্যানেল রিপাবলিক বাংলা নিয়ে। ইউটিউব চ্যানেলে প্রকাশ হতেই নেটিজেনদের হাস্যরসের খোরাক হয়ে উঠেছে এই ভিডিও। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই আলোচনায় ভারতের পশ্চিমবাংলার কথিত গণমাধ্যম রিপাবলিক বাংলা। বাংলাদেশের রাজনৈতিক সংঘাত ও সংখ্যালঘুদের উপর কিছু আক্রমণের ঘটনা ঘটলেও সেসবকে অতিরঞ্জিত করে প্রচার করে তুমুল বিতর্কে আছে চ্যানেলটি। রিপাবলিক বাংলা সহ ভারতের কতিপয় মিডিয়ার এমন অতিরঞ্জিত প্রতিবেদনে দেশে এবং দেশের বাইরে নানা রকমের বিভ্রান্তি ও উস্কানি ছড়াচ্ছে। এ নিয়ে বাংলাদেশ সরকার এমনকি খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তরফ থেকেও অস্বস্তি ও অসন্তোষ প্রকাশ করা হয়েছে। সর্বশেষ বিতর্ক তৈরি করা প্রতিবেদনে উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষকে বেজায় উত্তেজিত কণ্ঠে বলতে শোনা যায়, চট্টগ্রাম কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ। উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই। আসাম বা ত্রিপুরায় ভারতীয় পণ্য পরিবহনে অনেক অর্থ ব্যয় হয়, অনেকটা পথ ঘুরে যেতে হয় এসব পণ্য। তাই চট্টগ্রাম যদি ভারতের হয়ে যায় তবে এই পথ অনেকটা কমে যাবে। ময়ূখ বলেন, চট্টগ্রাম কক্সবাজার যদি ভারতের হয়ে যায় তাহলে বঙ্গোপসাগরে ভারতের যে আধিপত্য বাড়বে, আমেরিকা ধারে কাছে এগোতে পারবে না। চট্টগ্রামটা যদি স্বাধীন রাষ্ট্র হয়ে যায় বা ভারতের হয়ে যায় তাহলে শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর যারা বঙ্গোপসাগর দখল করতে চায় তাদের চিন্তার কারণ হয়ে যাবে। ময়ূখ রঞ্জন দাবি করেন, উনিশশো সাতচল্লিশ সালের দিকে চট্টগ্রাম হিন্দু অধ্যুষিত অঞ্চল ছিল। তাদের তাড়িয়ে দিয়ে চট্টগ্রামকে মুসলিম প্রধান অঞ্চলে পরিণত করার চেষ্টা চলছে, কারণ এই চট্টগ্রাম থেকে হিন্দুরা বিদ্রোহ শুরু করতে পারে।